গরমের জন্য একেবারেই পারফেক্ট একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই গরমে মশলার তরকারি ছাড়া খুব সাধারণভাবে অল্প মশলা দিয়ে, কাঁচামরিচ দিয়ে, ধুন্দুল দিয়ে ডিম রান্না করব। এই রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে গরমের দিনে। তাহলে চলুন শুরু করা যাক। ধুন্দুল দিয়ে ডিম রান্না করব, এর জন্য আমি এখানে চারটা ধুন্দুল কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি আর একটু ধনিয়া পাতা কুচি। একটু লবণ দিয়ে সুন্দর করে আমরা মাখিয়ে নিব। মাখানোর পর এখানে আমি দিয়ে দিব ডিম। আমি এখানে দুইটা ডিম দিয়ে ধুন্দুল রান্না করব। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম দিয়ে রান্না করে নিতে পারেন। সুন্দর করে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে আমরা ভাজি করে নিব। দেখুন আমার ডিমটা কিন্তু ফেটানো হয়ে গেছে। এখন আমরা ভাজি করে নিব। এর জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখন ডিমটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি ডিমটা এভাবে একটু পিস করে নিচ্ছি। যখনই ডিমের এক পাশ হয়ে যাবে আমি এভাবে পিস করে তারপর উল্টিয়ে পাল্টিয়ে ভাজি করে নিব। দেখুন আমার কিন্তু ডিম ভাজি করা হয়ে গেছে। ওই কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কালো জিরা। আমি কালো জিরা ফোড়ন দিয়েছি, আপনারা চাইলে গোটা জিরাও ফোড়ন দিতে পারেন। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি এখানে কোনো আদা রসুন বাটা ব্যবহার করব না, শুধু পেঁয়াজ বাটা দিয়েই আমি ধুন্দুলটা রান্না করে নিব। এভাবে কিন্তু খুবই মজার হয়। আমি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, তারপর একটু তেলের উপর ভাজি করে নিয়েছি। একটু পানি দিয়ে দিয়েছি, শুকনা মশলা দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ি আর জিরা গুঁড়ি। এখানে আমি শুকনা মরিচ ব্যবহার করব না, কাঁচা মরিচ দিয়েই আমি রান্নাটা করে নিব। মশলাটা আমরা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। মশলা যখন কষানো হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিব ধুন্দুল। ধুন্দুলটা দিয়ে মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিব। এখানে কোনো পানি ব্যবহার করার প্রয়োজন হবে না, কারণ ধুন্দুল থেকে অনেকটাই পানি বের হবে। পানি ছাড়াই আমি ধুন্দুলটা এভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন কতটা পানি বের হয়েছে।
তারপর আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে কিন্তু ধুন্দুল রান্নাটা বেশ ভালোই লাগে। এখন দিয়ে দিচ্ছি ভাজি করা ডিম। ভাজি করা ডিম দিয়ে সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। তারপর ঝোলের জন্য খুব সামান্য পানি দিয়ে দিব। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না। একটু নাড়িয়ে আমি ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। দেখুন, আমি পাঁচ সাত মিনিট ধরে জাল করে ধুন্দুলটা রান্না করে নিয়েছি। সব শেষে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আবারও একটু নাড়াচাড়া করে নিব। তারপর আরও দুই মিনিট রান্না করে আমি নামিয়ে নিব। আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে। ধুন্দুলটাও সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আমি এতটুকু ঝোল রেখেই নামিয়ে নিয়েছি। দেখুন, আমার রান্না শেষ। খুব সহজেই কিন্তু এই মজার রান্নাটি আপনারা এই গরমে করে নিতে পারেন। এভাবে রান্না করলে কিন্তু সবাই খুব পছন্দ করবে। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর মজার মজার রান্না পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।